কলকাতা বিমানবন্দরের কি খবর? কলকাতা বিমানবন্দরের আশপাশে যদি ঈশ্বর না করে হোক, কিন্তু যদি হয়, কারণ দুর্ঘটনা বলে হয় না, তাহলে কি পরিস্থিতি হবে? দেখুন এক্সক্লুসিভ গায়ে শিহরণ দেওয়ানো বিশেষ প্রতিবেদন।
গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনার খবরে শিউরে উঠেছে গোটা দেশ। কিন্তু যা পরিস্থিতি তৈরি হয়েছে তা গুজরাটের আহমেদাবাদ না হয়ে যদি কলকাতার কোথাও হতো। এই মুহূর্তে দমদম বিমানবন্দরের ছবি দেখাবো এবং দমদম বিমানবন্দর লাগোয়া একাধিক হাই রাইজ বিল্ডিং, যা উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়াচ্ছে এই অঞ্চলের মানুষের। এই মুহূর্তে আলী হোসেন সেই ছবি দেখাচ্ছে। দমদম বিমানবন্দরে আমরা যেখান থেকে টেক অফ হবে ফ্লাইট, সেই রানওয়ের ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যেখান থেকে প্রচুর বিমান এখান থেকে উড়ে যায়। স্বাভাবিকভাবে এই অঞ্চলে যে হাই রাইজ বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কতটা বিপদ সংকেতের মধ্যে পড়ছে।
এটা ইন্টারন্যাশনাল বিমানবন্দর, এখানে সব সময় মিনিটে মিনিটে প্লেন ওঠানামা করছে। খুবই চিন্তিত আছি। হুম আর পুনরায় যাতে এরকম না হয় তার জন্য কিছু ব্যবস্থা করলে ভালো।
তাহলে তো বিল্ডারদের করা উচিত না, না সে তো পারমিশন দেওয়াই উচিত না। টেনশন তো থাকেই।
এটা যেমন সবথেকে বেশি উদ্বেগ এবং উৎকণ্ঠার কারণ, সেই অঞ্চলগুলোতে কী ধরনের হাই রাইজ বিল্ডিং, কী ধরনের হাই রাইজ বাড়ি রয়েছে সেটাও কিন্তু কার্যত নজরদারির মধ্যে রাখছে বিমান সংস্থা।